চালের গুঁড়া ছাড়াই নরম তুলতুলে চমচম পিঠা করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। দেখুন কত সুন্দর হয়েছে, চলুন দেখে নিই। কাপের মাপে এক কাপ দুধ নিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, এলাচ থেতো করে দিয়ে দিলাম সুন্দর গন্ধর জন্য। ওই দুধের মাপের অর্ধেক সুজি দিয়ে দিলাম। একদিকে দিতে থাকবো, একদিকে নাড়তে থাকবো, তা নাহলে দলা বেঁধে যাবে। এইভাবে অনবরত নাড়তে হবে। নেড়ে নেড়ে সুজিটা রান্না করে নেব। একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। আমার ডো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে পুর তৈরি করে নেব। নারকেল, পাটালি গুড় সম পরিমাণ নিয়েছি। গ্যাসে চাপিয়ে জাল করে নিয়েছি। জাল হয়ে গেছে, ওপর দিয়ে এলাচ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে নেব। দেখুন আমার পুর হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। হাতে একটু ঘি নিয়ে নিলাম। যে সুজির ডো মেখে রেখেছিলাম, সুজির ডোটা আবারও ভালোভাবে মেখে নেব। পাঁচ মিনিট মেখে নিয়েছি। সুজি হালকা গরম অবস্থায় এইভাবে ডো তৈরি করে নিতে হবে। ছোট ছোট আকারে কেটে নিলাম সবগুলা। এবার হাতের সাহায্যে গোল গোল করে নেব। এইভাবে একটা করে বাটি তৈরি করে নেব। বাটি তৈরি হয়ে গেছে, যে পুর করে রেখেছিলাম বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার এবার চারিপাশ মুখ বন্ধ করে দেব। এইভাবে চাপ দিয়ে দিয়ে হাতে এইভাবে গোল করে নেব। এইভাবে চমচমের শেপ দিয়ে দেব। এইভাবে সবগুলাই চমচমের শেপ দিয়ে দিয়েছি। একটা ফুটো থালাতে তেল, ঘি যে কোনো একটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়েছি। চমচম পিঠাগুলা দিয়ে দিলাম ভাপে দেওয়ার জন্য। এদিকে গ্যাসে জল বসিয়ে রেখেছি। ফুটো বাটিটা দিয়ে দিলাম। এইভাবে পাঁচ মিনিট ঢাকা দিয়ে জাল করে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চমচমগুলো একে একে তুলে নিচ্ছি। গুঁড়ো দুধে গড়িয়ে নিচ্ছি। এইভাবে সবগুলাকেই গড়িয়ে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে, এত সুন্দর খেতে তো দারুণ হয়েছে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। দেখুন ভেতরটা পুরে ঠাসা, ওপর নরম তুলতুলে। আপনারা এইভাবে একবার করে দেখতে পারেন।